হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন কিন্তু food ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো অনেক দিন ধরেই দেখছি পরোটা ভাইরাল হচ্ছে, খুব পরোটা ভাইরাল হচ্ছে। পেটাই পরোটা না, নর্মাল পরোটা। লাইনে বিভিন্ন ধরনের লোক আছে যারা হালকা তেলের কিন্তু পরোটা করে। তো সেই পরোটাটা নাকি খুবই ভাইরাল। সেই পরোটার সাথে দেওয়া হয় আলু, তারপরে ছোলা, বাদাম, আরও সব কী সব সব কিছু দিয়ে মিক্স একটা তরকারি করা হয়, সেটা নাকি আনলিমিটেড দেওয়া হয়, তার সঙ্গে পরোটা দেওয়া হয়। তো সেই পরোটা প্রচুর পরিমাণে কিন্তু ভাইরাল। গুমা থেকে শুরু করে শিয়ালদা অবধি বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের পরোটা পাওয়া যায়। বিশেষ করে শিয়ালদা অঞ্চলে গুমা থেকে বিভিন্ন মানুষেরা এসে এই ধরনের পরোটা বেচে, আর এই ধরনের পরোটা তরকারি ওই গুমা অঞ্চলে মানুষেরাই করে। দেখতে গেলে অনেকগুলো লোক আছে যারা এই পরোটা আর আনলিমিটেড তরকারি দেয়, তাদের মধ্যে ভাইরাল হয়েছে নাকি রাজুদা। রাজুদা নিজের দেখো পরোটা তরকারি সবাই সেমই বানায়, কিন্তু রাজুদা নিজের একটা ডায়লগ আছে, এক প্লেটে দু পিস পরোটা, আনলিমিটেড তরকারি, সাথে একটা সেদ্ধ ডিম, সাথে আপেল পেঁয়াজ, তাতে মাত্র কুড়ি টাকা, তাতে হয় না রেলের টিকিট না ট্রেনের টিকিট, কি বলছিল। তো এরকম একটা ডায়লগ দেওয়ার কারণে ওই ডায়লগের জন্য উনি বেশি পরিমাণে ভাইরাল হয়েছে। ওই জন্য ওনার কাছে প্রত্যেকেই কিন্তু পরোটা খেতে যায়। ভোর পাঁচটা থেকে নাকি লাইন দিয়ে নাকি পরোটা খাচ্ছে, এরকম হয়। তো এই পরোটা তরকারি সবাই সেমই বানায়, শুধুমাত্র ওনার ব্যবহার আর ওনার ডায়লগের জন্যই কিন্তু প্রচুর মানুষ ওনার কাছে যাচ্ছে, ভিডিও করছে, খাচ্ছে দাচ্ছে, ভোর ভোরবেলা চলে যাচ্ছে, লাইন দিচ্ছে, খাওয়া দাওয়া করছে। তো আজকে আমি রাজুদার কাছে যাচ্ছি না, তোমরা ভালো করেই জানো যারা বেশি ভাইরাল হয়ে যায় সেইখানে যাই না, নতুন নতুন মানুষদের তুলে ধরি। তো আমি আজকে রাজুদার পরোটা খেতে যাচ্ছি না, আমি আজকে যাচ্ছি সাব্বিরদার পরোটা খেতে। তো সাব্বিরদাও কিন্তু পাশাপাশি রাজুদার ভিডিও তো প্রচুর ভাইরাল হয়েছে, কিন্তু তারপরে যদি ভাইরাল বলো তাহলে কিন্তু সাব্বিরদার পরোটার আনলিমিটেড তরকারি। তো আমি আজকে ট্রাই করবো সাব্বিরদার পরোটার আনলিমিটেড তরকারি, তার কারণ ওখানে একটু ভিড়টা কম থাকে, ভোরবেলা দিয়ে লাইন দিতে হয় না, মানে এত লাইন দিতে হয় না যে ভোরবেলা থেকে, সেটা তোমরা ভালো করেই জানো। তো যারা যারা সাব্বিরদার পরোটা খেয়েছো বা সাব্বিরদার পরোটার ব্যাপারে জানো তারা জানো, রাজুদা বাদ দিয়ে যদি সাব্বিরদা জানো তো ভালো, আর যদি না জানো তাহলে আজকের ভিডিও চমকদার হতে চলেছে। আজকে সাব্বিরদার পরোটা আর তার সঙ্গে আনলিমিটেড তরকারি খাবো, কেন আমার পক্ষে সম্ভব না ভোরবেলা উঠে লাইন দিয়ে রাজুদার পরোটা খাওয়া, সেই সৌভাগ্য যদি হয় কোনোদিন খাবো। আপাতত আমি আমার ভিডিওর মাধ্যমে সাব্বিরদার পরোটার আনলিমিটেড তরকারি কিন্তু তুলে ধরছি। ওইটার দাম কিন্তু কুড়ি টাকা, কিন্তু আপাতত রাজুদার এখন দাম বেড়ে গেছে, কিন্তু সাব্বিরদার এখনও কুড়ি টাকায় কিন্তু পরোটা তার সঙ্গে আনলিমিটেড তরকারি রয়েছে, সেটা আজকে কিন্তু তুলে ধরবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, ফলে ফলো করে দিও। Intro time Adisi Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি সাব্বিরদার পরোটা আর আনলিমিটেড তরকারি খেতে, আর তোমাদেরকে জানাবো যে কেমন খেতে না খেতে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
আচ্ছা, ওই দাদা এখন ফোনে ব্যস্ত আছে। যাচ্ছে তিন পিস পরোটা আর তরকারির সাথে কুড়ি টাকা। এটা কি আনলিমিটেড তরকারি দেওয়া হবে? আচ্ছা, দেখতে পাচ্ছ। তো চলো আমি খেয়ে তোমাদের জানাচ্ছি কেমন খেতে। এটা পুরোপুরি অয়েল ফ্রি, হালকা তেলে ভাজা পরোটা। তো আচ্ছা দাদা, এটা কতক্ষণ বসেন আপনারা? হ্যাঁ, কটা থেকে শুরু হচ্ছে? সকাল ছটা থেকে একটা পর্যন্ত, প্রত্যেক দিন খোলা থাকে। আর ওই দাদার নাম কি আছে? সাবিরদা। আর কত পিস পরোটা বিক্রি হয় প্রত্যেক দিন? পঁচিশশো। বাহ, তো দেখতেই পাচ্ছ। আর এটা কত বছর ধরে চালাচ্ছেন? দশ বছর। বাহ। তো এখানে হচ্ছে ওই দাদা এখন ফোনে কথা বলছে, তাই এই দাদার সঙ্গে কথা বলে নিলাম। এখনও এখানে তিন পিস পরোটা কুড়ি টাকা দিয়েই পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমি তো রাজুদার পরোটা খাওয়াই হয়নি আর খাইনি। তো এখানে এই দাদার কিন্তু অনেক ভিডিও দেখেছি, তাই কিন্তু এখান থেকে খাওয়া দাওয়া করলাম। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ সাইজ হচ্ছে পরোটার এরকম, তিন পিস পরোটা আর এই হচ্ছে তরকারি। এর মধ্যে সব মিক্স করা আছে নাকি বড়ি টড়ি সব দিয়ে? আলু, মটর, সয়াবিন, বড়ি টড়ি দিয়ে। লঙ্কা লাগবে না, লঙ্কা তুলে নিন, বেকার নষ্ট করে লাগবে। এই হচ্ছে আলু, বড়ি, সয়াবিন সব দিয়ে তরকারি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে পরোটা। তো আমি খেয়ে তোমাদের জানাচ্ছি, কেন আজকে একাই আছি, রেখে দেওয়া যাবে না, মানে রেখে রিভিউ দেওয়া যাবে না। তো আমি খেয়ে কেমন হয়েছে না হয়েছে পরে তোমাদের জানাচ্ছি। sabirdarparatha খেতে গেলে তোমাদের প্রথমে আসতে হবে শিয়ালদহ স্টেশন। তো আমি এখন শিয়ালদহ স্টেশনে নেমে গেছি। শিয়ালদহ স্টেশনে ষোলো নম্বর সতেরো নম্বর প্ল্যাটফর্মের ঠিক অপোজিটেই অনেকগুলো পরোটার দোকান রয়েছে, তা সেখানেই কিন্তু পেয়ে যাবে sabirdarparatha. আচ্ছা, তো মোটামুটি কিন্তু sabirdarparatha আর আনলিমিটেড তরকারি খাওয়া হয়ে গেল। সাব্বিরদা একটু দূরে বসেছিল, তো অন্য একজন দাদা ছিল, তার কাছ থেকে মোটামুটি একটা ইনফরমেশান নিলাম। কেন ওনার দোকানেও দেখছি মোটামুটি ভিড় আছে, ওরকম ভিড় না যে ভোরবেলা থেকে লাইন দিতে হচ্ছে, ওরকম না। পরোটা পেলাম আর তরকারি আনলিমিটেড তরকারি খেলাম, কিন্তু আমার দেখো হালকা একটা অয়েল ফ্রি পরোটা রয়েছে ওই, আর তরকারি ঠিক আছে, কিন্তু আমার মানে কি বলবো ভালো লেগেছে মোটামুটি। মানে আমার একটু পরোটা একটু ভালো অন্যরকম তরকারি হবে সেগুলো ভালো লাগে। এটা মিক্স আপ তরকারি আছে, একটু অন্যরকম টেস্ট, গুয়া অঞ্চলে মানুষের তো এরকম করে, তা আমার মোটামুটি ভালো লেগেছে। হ্যাঁ, খুব ভালো বলবো না, যারা এই ধরনের পরোটা তরকারি খাও তাদের ভালো লাগবে, আমার মোটামুটি ভালো লেগেছে, ঠিক আছে। এবার রাজুদার পরোটা তরকারি কিরম ভালো আমি জানি না, কিন্তু অত লাইন দিয়ে আমি পারবো না, ওই জন্য আমি আমার পক্ষে সম্ভব না, তাই আমি সাব্বিরদার ভিডিও তুলে ধরলাম তোমাদের সামনে। আজকের অভিজ্ঞতা মোটামুটি ভালো লেগেছে। কুড়ি টাকাতে আনলিমিটেড তরকারি, তার সাথে দু পিস পরোটা, দাম বাড়েনি ওনাদের, একই আছে, দু কুড়ি টাকাতেই উনি দিচ্ছে। তো আসো একবার খেয়ে যাও, তোমাদের ভালোই লাগবে, ঠিক আছে। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কি করতে হবে, অবশ্যই travel and food hunger channel দেখতে হবে। আর যারা যারা রাজুদার পরোটা আর আনলিমিটেড তরকারি খেয়েছো আর বা ওখানে গিয়ে লাইন দিয়ে দিয়ে পরোটা লাস্টে পাচ্ছ না, তাদেরকে বলো একবার সাব্বিরদার পরোটা খেয়ে আসো, ভালোই লাগবে। আর যারা যারা খেয়েছো তারা জানাবে যে তোমাদের কেমন লাগে না লাগে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ যদি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। যাই আসবে, চমক আসবে, ঘোড়া আসবে, ঘোড়ার ভিডিও হোক, খাবার ভিডিও হোক, সবই চমকই আসবে। তো চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।